আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে তো পয়লা ফাল্গুন, তো ওই হিসেবে আমাদের একটু বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা দরকার ছিল, তাই। না, কালকে তো ভালোবাসা দিবস, আজকে ফাল্গুন না? ও তাই, আচ্ছা যাই হোক, ওই উসিলা নিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু, কালকে তো বেরোতে পারবো না, কালকে রাত্রে নামাজ, তো আজকে একটু বের হলাম বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, এই আমাদের আর কিছু না। না, বই কেনা হয়নি, বাচ্চাদের দেখাচ্ছি, যদি বাচ্চাদের ভালো লাগে অবশ্যই নিবে, এইটুকুই। হ্যাঁ, ফাল্গুন আমরা মিশছি, যেমন ভালো লাগতেছে আমাদের, বাচ্চাদেরকে একটু সময় দিচ্ছি, বাচ্চাদের নিয়ে একটু ছবি তুললাম, বই দেখলাম, এইটুকুই বাস, আর কিছু না। আসলে আমি কখনো আর আসি নাই, এই প্রথম আসা বইমেলায়, আর এসে দেখলাম যে খুব ভালো, খুবই সুন্দর।
এত এক্সাইটেড থাকি পুরো 11 মাস, এই মাসটা কোনো কাজ রাখি না। আমি তো হাইকোর্টে প্র্যাকটিশনার, বাট আমি এই মাসে একদম কম যাই কোর্টে। শুধুমাত্র বইমেলাকে কেন্দ্র করে আমার এই মাসটার সমস্ত যাবতীয় কার্যক্রম। প্রতিদিন একবার করে আমরা আসি এবং ডে ভিত্তিক আমরা কাপড় পরি, আমরা ওইভাবেই সেলিব্রেট করি। বন্ধুদের জন্য একটা দিবস রাখি, বন্ধুরা আসে, বই নাড়াচাড়া করে, বই কেনে, এবং আমরা বারবারই এইগুলো ফেসবুকে, আমাদের পেজে, আমাদের ইউটিউবে পোস্ট দেই বই পড়তে উদ্বুদ্ধ করার জন্য। বিশেষ মাস মানে এটা প্রাণের মাস, এটার কোনো কিছু দিয়ে এটার ভাব প্রকাশ করা যাবে না আসলে। বইমেলার ফেব্রুয়ারি মাসটা তো এমনিই ভাষার মাস, ফাল্গুন, ভালোবাসা দিবস, অনেক কিছু মিলে একটা সংমিশ্রণ। কিন্তু স্পেশালি আমরা যারা লেখালেখি করি আমাদের জন্য লেখাকে কেন্দ্র করে এই মাসটায় অনেক আয়োজন থাকে। তো প্রথম দিন থেকেই গোছানো লেগেছে। প্যাভিলিয়নগুলো এত সুন্দর সেট আপ, মেলার প্রত্যেকটা দোকানের কিন্তু প্রত্যেকটা স্টলের আমার মনে হচ্ছে কারুকাজ এত সুন্দর। এবার কিন্তু পুরস্কার দিতে যে হিমশিম খেয়ে যাবেন, প্রত্যেকটা স্টলের একটা নান্দনিকতা আছে। আর খুব পরিচ্ছন্ন, গোছানো, ঢোকা বের হওয়া রাস্তা সবকিছু খুবই সুন্দর লাগছে। এটা হলো খুবই পজিটিভ দিক। নেগেটিভ দিক যেটা, বেচা কেনা একটু কম মনে হচ্ছে অন্যবারের চেয়ে। তবে সবসময় এটা হয় 20 তারিখের পরেই বেশিরভাগ একটু বেচা কেনা, এবার একটু কোয়াইট লাগছে। তবে আরও ভালো লেগেছে লিটল ম্যাক চত্বরটা অসাধারণ সুন্দর করা হয়েছে এবার।
বইমেলার জন্য আমরা সারা বছর মানে পাঠক যারা, তারা কিন্তু বসে থাকি, বা লেখক একটা মানে কবি, লেখক এবং পাঠকের একটা মেলবন্ধন এখানে হয়। মানে আমরা সরাসরি লেখকের সাথে বা কবির সাথে এতদিন অনেক বড় বড় কবিদের সাথে আমরা দেখা করার সুযোগটা পাই এই বইমেলার মাধ্যমে। তা এটা আমাদের মনে হয় খুব ভালোই লাগে। আমরা অপেক্ষায় থাকি সারা বছর। বইমেলাটা যে সারা বছরের একটা আমাদের ফসল বলা যায় বইমেলাটা। যারা যারা এই কম বেশি লেখালেখির সাথে যুক্ত বা অনেক ধরনের বইয়ের সাথে যারা যুক্ত, তাদের তো আমি মনে করব এটা অনেক বড় একটা পাওয়া। আমরা অপেক্ষায় থাকি, আমাদের খুব ভালো লাগার একটা অংশ বইমেলা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।